ইলেকশনের সময় ঠিক আছে আমি দায়িত্ব নিচ্ছি, ভারতের ম্যাপ হয়ে যাচ্ছে, তাহলে আমি এখন শুটিং করলে প্রবলেম হয়ে যাবে। মেয়েকে দিয়ে কি কোনো কাজ করান না বাড়িতে? বহু জীবনের ভুল শুধরে নিতাম। বড় লোকের মেয়ে, বহু বাজে লোকের সঙ্গে যোগাযোগ হয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ করতাম না। রুটিটা শিখতে পারবে, সে এখনো বাড়ির কাজে পটু নই। আমি যেটা বলেছি সেটা বলেছি, সেটা করেছি। আমি স্পষ্ট কথা বলি, আগের ছবিগুলো দেখবে নিজে নিজের কথা বুঝতে পারি না। আমার লাইফে কিন্তু সেই অর্থে স্ট্রাগল নেই, পরিশ্রম আছে। তুমি ম্যাচুরিটি ছাড়া সব ভালো ছিল, জীবন একটাই। আজকে আমি যদি বলি আমার ভরসায় 4টে হল এক্ষুনি খুলে যাবে, ক্লোজে আলাদা কোনো লাইট নেই, মিড শটে কোনো লাইট নেই, আমার কিন্তু এই ক্ষমতাটা নেই। সিস্টেমের মধ্যে থাকলে সেটা একটু ইজি। আমার সামনে যারা আমাকে ভালোবাসে তারা যেন পেছনে আমাকে গালাগালি না করে, সেটা আমার সঙ্গে লেগে থাকতে হয়। মানে কোনো বিনা পয়সাও করবো, কোনো ব্যাপার নয়, কিন্তু সময় ম্যাচ করলে হঠাৎ তো স্পিড কমাও, স্পিড কমাও।
মানে আপনারা, হ্যাঁ। নমস্কার। আজকে আমাদের সঙ্গে যিনি আছেন, আমি যদি তার পরিচয় করিয়ে দিই তাতে আপনারা যারা দেখছেন তারাই সবথেকে অসন্তুষ্ট হবেন, কারণ তাকে চেনেন না পুরো বাংলাতে কেউ নেই। তাই আর পরিচয় আমি দিলাম না। শতাব্দীদি, অনেক তোমাকে একটা শুভেচ্ছা জানাবো এই কারণের জন্য প্রথমেই যে দীর্ঘদিন পরে তোমার দর্শক যারা তোমাকে দেখতে চাইছিলেন তাদের জন্য নতুন ছবি নিয়ে তুমি এলে। এই বারবার যে কথাটা হচ্ছে কাম ব্যাক, একদম শুরুতে তোমার ছবির কথাতেই আসি। এই যে বাৎসরিক, বাৎসরিকের মতো একটা ছবি, মৈনাক ভৌমিকের মতো একজন পরিচালক, যে একদম নতুন প্রজন্মের সবাইকে টার্গেট করে ছবি বানান তিনি, বাৎসরিককেই বাছলে কেন? এটা নিশ্চিত যে অনেকেই চেষ্টা করেছেন এর মাঝখানে যাতে শতাব্দী রায় আবার অভিনয়ে ফেরে, তো সেইটা ছবিটা বাৎসরিক কেন? মানে
বাৎসরিক এক হচ্ছে প্রথম ডিরেক্টর মৈনাক, যে পরিচিত নাম এই মুহূর্তে, ভালো ছবি বানায়, লোকে পছন্দ করে ওর ছবি, ওর কনসেপ্ট, সেটা সাবজেক্টটা ভাল লেগেছে। দ্বিতীয়ত হচ্ছে যে মানে আমার চরিত্রটা ভালো, এরকম আমরা করিনি, মানে এরকম ছবিতে এখন তো অন্যরকম ছবি হচ্ছে, সেরকম ছবি করিনি সেটা।
একদম
আর তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার ডেটটা অ্যাডজাস্ট হয়েছে। যদি ডেটটা মানে অনেক সময় হয়েছে আমার কাছে যে ছবিগুলো এসছে কখনো সখনো, সেগুলোতে ইলেকশনের সময় আমি পারিনি, করবো না বলেছি। এবং আমার ইলেকশন নয়, অন্য ইলেকশন, ধরো বিধানসভা ইলেকশন, আমি নই প্রার্থী, তবুও কিন্তু আমি জানি যে আমার ক্যাম্পেনিংয়ে যেতে হবে, তাহলে আমি এখন শুটিং করলে প্রবলেম হয়ে যাবে, সেজন্য না করেছি।
হ্যাঁ,
এইসব মিলিয়ে আমার birbhum আগে, birbhum দিল্লি মিলিয়ে যে ডেটটা অ্যাডজাস্ট হতে পেরেছে সেটা মৈনাকের সঙ্গে ম্যাচ করেছে,
সেই ডেটে মৈনাকের সঙ্গে ম্যাচ করায় তুমি ছবিটা করলে, কিন্তু মৈনাক ম্যাচ করিয়েছে।
মৈনাক ম্যাচ করিয়েওছে।
এবার এখানে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমরা তো খুব জিজ্ঞাসা করি যে তোমার চরিত্রটা কেমন। আমি এটা একদমই জিজ্ঞাসা করবো না তোমার চরিত্রটা কেমন। একটা horror ছবি আমরা দেখতে যাচ্ছি, নিশ্চয়ই একটা অন্য রকমের ফিল আমরা পাবো।
হুম।
এই কামব্যাক যখন কথাটা উঠছে তখন তো আসার কথাও আসে যে কিসের থেকে শুরু হলো। সেইটা যদি আমি বলি যে একজন তপনের ছবি তুমি করছিলে অমরবন্ধন, সেইখান থেকে তুমি আর এক লেজেন্ডারি tapansinha র কাছে পৌঁছালে। আমাকে একটু বলো যে যেটা সবাই খুব শুনতে চাইবেন, যে অরুন্ধতী দেবীর কোন ম্যাজিক্যাল ছোঁয়ায় সেই ক্লাস 10-এর একটা মেয়ে তখন বড় হয়ে গেল হঠাৎ করে?
আসলে যেটা হয়েছিল যে তখন তো সত্যি আমি তখন ক্লাস 10-এর, আর ক্যারেক্টারটা অনেক ম্যাচিওর্ড, গ্র্যাজুয়েশন করেছে, কম্পিউটার ট্রেনিং করে সংসারটাকে সামলাচ্ছে, সেরকম একটা চরিত্র। তো tapansinha আমাকে একটাই কথা বলেছিল যে তোমাকে বয়স তোমার লাগে, যদি তোমাকে ম্যাচিওর লাগে তাই তুমি ছবিটা করছো, আদারওয়াইজ না। মানে ওটাই আমার কাছে বাকি সবগুলো ক্রাইটেরিয়া মিলে গেছিলো, আমাকে রিহার্সাল করেছিল, আমি পেরেছি, ওনার মনে হয়েছে পারবো মনে হয়েছে। শুধুমাত্র একটাই ক্রাইটেরিয়া ফুলফিল তখনও পর্যন্ত হয়নি যে আমাকে বড় লাগছে কিনা, বিশ্বাসযোগ্য লাগছে কিনা এই চরিত্রে। তখন অরুন্ধতী দেবী ছিলেন সামনে, উনি বললেন ঠিক আছে আমি দায়িত্ব নিচ্ছি, আমি দেখছি কি করে করা যায়। তখন ওই মেকআপ টেস্টের সময় খোপা কীরমভাবে বাঁধা হবে, কি করলে বয়স্ক লাগবে, আমার পিসির, ছোটো পিসির থেকে সব ওই ডাল ডাল পুরনো শাড়ি, নতুন শাড়ি নয়, ব্রাইট শাড়ি নয়, ডাল ডাল পুরনো শাড়ি, তাঁতের শাড়ি, ওই টাইপের শাড়িগুলো কালেক্ট করা হলো, যাতে ওগুলো পরলে বড় লাগবে, বড় লাগবে।
আচ্ছা,
তারপরে tapansinha হাঁটা পাল্টালেন, সব কিছু করলে।
হাঁটাও পাল্টাতে হয়েছিল
হ্যাঁ, আমাকে বলেছিল যে tapansinha ইন্টারেস্টিং তো ছিলেন মানুষ, এরম বলতো তোমার হাঁটা খারাপ এরম না, তবে তোমার হাঁটাটা খুব সুন্দর, কিন্তু বড় লোকের মেয়ে, স্মার্ট মেয়ে, কলেজ যাচ্ছ, এইসবের জন্য তোমার হাঁটা খুব সুন্দর, কিন্তু এই চরিত্রের জন্য নয়। তো তারপরে কি মাথায় বই রাখো, রেখে হাঁটো যাতে বেশি না দুলতে হয়, হ্যাঁ যাতে দুলতে না হয় বেশি, হাত যেন বেশি না নড়ে, মানে অনেক কিছু করে ওই চরিত্রটার সঙ্গে সেট করেছিল।
বই রেখে মাথাতে।
এবং তার জন্যে আমি মনে হয় যে অরুন্ধতী দেবী দায়িত্ব নিয়েছিলেন এবং বলেছিলেন, সেটা স্ত্রীর কথা উনি শুনেছিলেন।
আর একটা জিনিস দেখো, মানে যারা আমরা আতঙ্ক দেখেছি তারা দেখেছি যে ওইখানে তো একদমই একটা বাড়ির যে একজন মহিলা, সে তো সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার সবকিছু যখন ম্যাচ করলো, মানে এখানে তো একটা ব্যাপার ছিল, তাকে তো বাড়ির কাজ করার জায়গাও ছিল সেইখানে চরিত্রটা, বা তখনও কি তোমার ওই মোটামুটি মাধ্যমিকের সময় বাড়ির কাজে তুমি পটু ছিলে খুব?
সে এখনো বাড়ির কাজে পটু নই, মাধ্যমিকটা বেরিয়ে গেছে।
তাহলে তখন ওইটা ম্যানেজ করলে কিভাবে?
না, সেটাও খুব কঠিন কাজ হয়েছিল আমার জন্যে। আমার একটা সিন ছিল মনে আছে যে রুটি বেলতে বেলতে কথা বলবো, ওটা প্রথমে ছিল রুটি বেলতে বেলতে কথা বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমার যখন রুটি বেলতে দেওয়া হলো, তো দু চারবার এরম করার পরে উনি বুঝতে পারে, স্বাভাবিক বুঝতে পারে রুটিটা যে ভারতের ম্যাপ হয়ে যাচ্ছে, গোল হওয়ার চান্সই নেই কখনো। তো সেটা ভেবে নিয়ে উনি বলেন ঠিক আছে, প্রোডাকশন যে আছেন, প্রোডাকশন বয় ছিলেন, তাকে ডাকলো, বললো রুটিটা বেলে দাও, ও পারবে না, করে দিল। তারপরে বললো যে ঠিক আছে, এবারে রুটিটা সেঁকতে পারবে? আমি বললাম যে হ্যাঁ। তো বললো সেঁকতে সেঁকতে কথা বলবে। রুটি সেঁকতে যে উল্টে যাচ্ছে, তখন দেখছি দুটো একসঙ্গে জড়িয়ে যাচ্ছে, মানে এরম করতে গিয়ে একসঙ্গে উঠে যাচ্ছে, একটা আলাদা করে উঠছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো অভ্যেস, সেটা তো মানে রান্নাটা একটা বড় কাজ, এবং মারা কী করে এত সহজে করতো আমরা ভাবতেই পারি না।
হুম, একদমই।
সেটাও আটকালো। তারপরে আমাদের শুরু হলো যে ঠিক আছে, তাহলে খাওয়ার দেওয়া থেকে তুমি শুরু করো, রান্না টান্না ছেড়ে দাও। আর বাবাকে ডেকে বললো, মেয়েকে দিয়ে কি কোনো কাজ করান না বাড়িতে? তখন বললো যে ওর মা করায় না। তখন বলছে না, আমাকেও তুমি কি শুধু খাও নাকি খাওয়ার? শুধু খাই, খাওয়ার জায়গায় করি না। এবং সেটা আলটিমেটলি আমার মানে আতঙ্কের ক্ষেত্রে, মানে নর্মাল যে সাধারণ শাড়ি চলা, শাড়ি পরে হাঁটাও তো তখন অত অভ্যস্ত নই না, তখন তো রেগুলার শাড়ি পরতেও অত অভ্যস্ত ছিলাম না।
হ্যাঁ, তখন তো একদম।
সেটা হাঁটা বসা সেগুলো প্রত্যেকটা মুহূর্তে ভুরু কুঁচকোনোর অভ্যেস ছিল, স্পিডে কথা বলার অভ্যেস ছিল, ভীষণ তাড়াতাড়ি কথা বলতাম, খুব তাড়াতাড়ি কথা বলতাম।
হ্যাঁ, এটা আমি শুনেছি তুমি খুব তাড়াতাড়ি সেই,
আগের ছবিগুলো দেখবে নিজে নিজে কথা বুঝতে পারি না,
হ্যাঁ, যে ওই যে তোমার ওই যে স্পিডে কথা বলা, যে মানে কথা বলাটা তো একটা খুব বড় অভ্যাস, সেই জায়গা থেকেই যে আজকে তুমি এখন বসে কথা বলছো, এবং তুমি যখন মানে বিভিন্ন জায়গায় কথা বলো, প্রত্যেকটা মানে সুন্দর করে শব্দ বুঝিয়ে কথা বলা, এই বদলটা কি তখনই হয়েছিল না এটা টাইম লেগেছে?
হ্যাঁ শব্দ বোঝে না। না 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 না, তখন একদম হয়নি, সেটা অনেক টাইম নিয়েছি। এবং এটা বোধহয় তপনদা বলতেন যে এখন তুমি প্রত্যেক আটকাতো, মানে যে আমি ডায়লগ বলতাম বলতো স্পিড কমাও স্পিড কমাও বলতো, কিন্তু অভ্যেসে সম্ভবই নয় সে স্পিড কমানো।
আর ডাবিংয়ে তো তোমার মানে
সেটাই তপনদা বলতেন, ডাবিংয়ে যখন যাবে তখন তুমি বুঝতে পারবে যে এটা কী প্রবলেম। এবং ডাবিংয়ে যখন যেতাম একটা শব্দ বলতে বলতে স্পষ্ট বলতে গিয়ে অন্য সব কথা বেরিয়ে যাচ্ছে, কিছুতেই বিরাট কঠিন কাজ সেটা হয়ে গেছে। এবং তপনদা বলার পর আমি এটা রিয়েলাইজ করলাম, তাতেও তো অভ্যেস পাল্টে না, একটা ছবিতে থোড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ
আমার সারা জীবন আমার বন্ধুরাই খালি আমার কথা বুঝতে পারতো, বাদ বাকি নতুন কেউ আমার কথা বুঝতে পারতো না যে এত স্পিডে কি বলছি। ও বুঝতে পারলে ও কি বললো? আমার বন্ধু বলতো হ্যাঁ বুঝতে পেরেছি, বাদ বাকি ওরা কেউ বোঝে না। তো সেখানে আমাকে অনেকে বলতো যে ও কি এখানে মানুষ হয় এরকম করে বলে কেন কথা? তো সেখান থেকে আস্তে আস্তে অনেক সময় নিয়েছে। পরে অনেক ছবিতেও এরকম প্রবলেম হয়েছে, পরে অনেক ছবিতে স্পষ্ট বলতে পারিনি স্পিডের জন্যে। আস্তে আস্তে সেটা অভ্যেস করে আমি এখন খুব শিওর যে আমি স্পষ্ট কথা বলি এবং ভালো বলি কেন না লোক বুঝতে পারে আমি কি বলছি, সেটা আমি অভ্যেস করে করেছি।
একদম ভালো কথা বলো। তোমাকে এখানে একটা কথা আমি জিজ্ঞাসা করি যে এই যে এটা বললে যে তুমি অরুন্ধতী দেবীর ছোঁয়ায় তো তুমি বড় হওয়াটা শিখে গেলে, তুমি বড় হয়ে গেলে, তারপরে এই যে তোমার দীর্ঘ অভিনয় যাত্রা এবং এত মানুষের সঙ্গে মেলামেশা, এত এত মানুষ মানে লিটারেলি এত মানুষ, সাধারণভাবে একজন অভিনেত্রীর যত মানুষের সঙ্গে মেশার সুযোগ হয় তার থেকে আরও অনেক বেশি মানুষ, এইরকম কোনো ম্যাজিক তুমি কি শিখলে যে যে ম্যাজিকে আজকে থেকে আবার হঠাৎ করে ছোট হয়ে যাওয়া যেতে পারে?
সেটা হলে খুব খুশি হতাম। জীবনে যদি কিছু মিস করি তাহলে বয়সটাকে মিস করি। যদি ফেরত দেওয়া যেত, ফেরত গেলে তার অনেক কিছু, যা যা ছিলাম, যা যা সৌন্দর্য, যা যা পজিটিভ জিনিস, নেগেটিভ না, ম্যাচুরিটি ছাড়া সব ভালো ছিল, সেগুলো ফেরত আনতাম। বহু জীবনের ভুল শুধরে নিতাম, বহু বাজে লোকের সঙ্গে যোগাযোগ হয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করতাম না, বহু বহু এরকম বহু কিছু বদলানো যেত যদি মানুষ জীবনে আর একটা চান্স পেত। তা তো হয় না।
এবার এইখানে একটা যেটা আমি বলি যে তুমি এই ভালো কথা বলা সত্ত্বে যেটা এলো, তুমি তো জননেত্রী, এবং এটা আমি বলছি দায়িত্ব নিয়ে, এবারের ভোটের আগেও নর্মালি আমি যেহেতু তখন ভোটটা কভার করছিলাম, তো আমি তোমার কনস্টিটিউশন এরিয়ায় আমি গেছি। আমি প্রথম দিন সিউড়ি গেলাম, যাওয়ার সময় আমি খুব অদ্ভুতভাবে দেখলাম যে আমি চারিদিকে গাড়ি থেকে যেদিকে তাকাই শতাব্দী রায় ছাড়া কোনো দেয়ালে কোনো নাম নেই। তখন ভাবলাম যেটা হয় যে রুলিং পার্টি তো আর কাউকে লিখতে দেয় না। আমি ওই কৌতূহলে পরের দিনে গেলাম আরেকবার, আমি গিয়ে অনেক লোকের সাথে কথা বললাম যে কি ব্যাপার, যে এটা কি মানে এরকম কেস যে লিখলে মুছে দেওয়া হবে এরকম ব্যাপার। লোকে বললো যে না, দিদিকে কিন্তু লোকে এখানে খুব ভালোবাসে। এই যে দিদিকে যে লোকে খুব ভালোবাসে, এটাও তো একটা ম্যাজিক।
একদম
এই ম্যাজিকটা তুমি রপ্ত করেছিলে কিভাবে, না হয়ে গেল?
না। এই ম্যাজিকটার কারণ আমার যেটা বিশ্বাস, ওরা আমাকে সিনেমায় যেভাবে দেখেছে, আমি তো সিনেমায় এত ছবি করেছি কিন্তু নেগেটিভ জায়গায় কাজ করিনি বা এমন এক্সপোজ কিছু করিনি যেটা মানুষের কাছে খারাপ, সেই সময় কালচারে খারাপ লাগে।
হ্যাঁ,
ওদের একটা ভালোবাসা সবসময় আমাদের ছিল।
সেটা পলিটিক্সে এসে হলো। ধরো অন্য দলের লোক আমাকে এখন ভালোবাসছে না, যারা ভালোবাসতো সেটা অন্য কথা, বাদ বাকি মানুষের আমাকে ভালোবাসার কারণ হচ্ছে আমি যেটা বলেছি সেটা বলেছি, সেটা করেছি, যেটা করতে পেরেছি। এবং ধরো আজকে আমাকে যদি কেউ এসে বলে যে সরকারি চাকরি আমি চাই দিদি, আপনি চাইলেই করে দিতে পারেন, অন্য হয়তো যে কেউ অনেক রাজনীতিবিদ বলবে হ্যাঁ হ্যাঁ বুধবার দিন আমার কাছে আসছে আমি করে দেবো। আমি কিন্তু ওখানে দাঁড়িয়ে বলবো ভাই ভোটটা তুমি দিচ্ছ জেনে দাও, আমার কিন্তু এই ক্ষমতাটা নেই, আমি কিন্তু এটা পারবো না। এই যে আমি বলি, এই যে আমি কি পারবো কি পারবো না বলি, এবং যেটা পারবো সেটা করি, যেটা পারবো না সেটাও মিথ্যে কোনো আশ্বাস দিই না। ওরা অনেক সময় অনেক হোর্ডিংয়ে লিখে দেখবে কথা দিলে কথা রাখে, এটা আমার কাছে birbhum এর মানুষের কাছে খুব ইম্পর্টেন্ট এবং আমার কাছেও খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
আমার সবসময় মনে হয়, আমি ওদেরকে বলি যে ভোট দিয়েছো, কখনো ওরা যেন মনে না করে যে না উনি তো কথা রাখলেন না, ভোট দিলাম, এটা যেন না হয়। আমার যা ক্ষমতার মধ্যে সেটা যদি করি, আমাকে যদি ওরা ভালোবাসে, যে বিশ্বাস, যে বিশ্বাসটা রেখে ভোট দিয়েছে, যে বিশ্বাসটা রেখে প্রথম দিন থেকে আজ অব্দি আমার সঙ্গে আসে, সেই বিশ্বাসটা যেন অক্ষুণ্ণ থাকে, এটা আমি চেষ্টা করি সবসময়।
এবং সেই তোমার চেষ্টার ফল হচ্ছে তুমি 4টে টার্মের এমপি। এবার তুমি একটা জিনিস দেখো যে যখন তুমি রাজনীতিতে গেলে সেই 2009, তারপর থেকে তোমার যে ওই একটা মানে ব্রাইট যে কেরিয়ার গ্রাফ যেটা চলছে উপরের দিকে যাচ্ছিল, সেটা একটু আস্তে আস্তে নিচের দিকে নামতে নামতে থেমে গিয়ে তারপরে আর চললোই না, এবং তুমি নিজে হাতে সেটা ছাড়লে। এমন একটা পেশা অভিনয়, যেখানে এখনও তুমি দেখো যে কত মানুষ স্ট্রাগল করে তারা একটা ব্রেক পাওয়ার জন্য। এটা তো একটা, আর তুমি যেভাবে অভিনয়টা করতে, অভিনয় ভালো না বাসলে তো ওটা ওভাবে করা যায় না। তো এরকম কয়েকজনকে আমি দেখেছি যারা রাজনীতিতে এসে, আমি মানে দল ছেড়েই বলছি যে যেমন তুমি, যেমন লকেট দি, এরা ছেড়ে দিল, কি স্মৃতি ইরানি ছেড়েই দিলেন। এইটা তো যখন তুমি একটা ভালোবাসার জায়গা স্ট্রাগল করে তৈরি করা জায়গা ছাড়ছো, এটা তো প্রেম ভেঙে যাওয়ার মতো, কষ্ট হয়নি?
দেখো, আমি যখন যে কাজটাই করেছি সেটা যদি ভাবো, আমার লাইফকে যদি ভাবো, তুমি অ্যানালিসিস করো, আমার লাইফে কিন্তু সেই অর্থে স্ট্রাগল নেই, পরিশ্রম আছে। তুমি আমাকে যদি স্ট্রাগলের গল্প বলতে পারো, আমি বলতে পারবো না।
হুম,
যে মানুষ স্ট্রাগল যাকে বলে, যে অর্থগুলোকে পুট করে, আমার কাছে সেটা নেই, কিন্তু আমার কাছে পরিশ্রমের গল্প আছে প্রচুর, মানে সেটা স্ট্রাগলের থেকেও বেশি, ওটা অন্য স্ট্রাগল।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রমটা তো,
কিন্তু কী বলতো যে এই যে আমি যখন পলিটিক্সে যে কারণে আজকে তুমি আমাকে বলছো আমি চারবারের এমপি, তার রিজন এটাই যে আমি ওটাকে 100% সময় দিয়ে 100% ভালোবাসা দিয়ে করেছি।
হুম,
এখন যদি মনে করো যে সিনেমাটাকে গুরুত্ব, আমি আসলে কখন, হ্যাঁ একদম, যে আমি যে কাজ যখন করি সেটাকে 100%, এবং সেটাই হয়তো আমার সফলতার কারণ।
সেটাও তো তুমি 100% ভালোবাসা দিয়েই করেছিলে তাহলে।
এবং আমি মনে করি যে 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 কাজগুলো আমি করব সেখান থেকে যেন বদনাম হয়ে না ফিরি।
যে হয়নি, হলো না, বা উনি ঠিক মতন টাইমে পৌঁছলেন না, কি আমার সামনে যারা আমাকে ভালোবাসে তারা যেন পেছনে আমাকে গালাগালি না করে, এটা আমার কাছে আমার লাইফে ভীষণ প্রায়োরিটি। অনেক মানুষকে দেখেছি, অনেক স্টারকে দেখেছি, অনেক রাজনীতিবিদকে দেখেছি যারা সামনে দাদা দিদি আপনি যা, পেছনে দরজার বাইরে গিয়ে যদি মাইক্রোফোন অন রাখো তুমি দেখবে ওকে কি বলছে। সেটা যেন আমার লাইফে না হয়, সেটা আমি সবসময় কনসিয়াসলি আনকনসিয়াসলি চেষ্টা করেছি এবং এখনও পর্যন্ত আশা করি আমার ক্ষেত্রে মানুষ হিসেবে মানুষ ভালোবাসে, সেজন্য সেটা কখনো হয় না।
আর এই যে তুমি জননেত্রী হয়ে উঠলে, গিয়ে মানুষের কাছে পৌঁছালে, মানুষের কাজ করলে, সব কিছু হলো, আজকে যখন তোমার কামব্যাকটা হচ্ছে, তো আমরা তো জানি যে মৈনাকের কথাই বলি বা এখানকার অনেক পরিচালক রয়েছে যারা মূলত যে ছবিগুলো বানায় মাল্টিপ্লেক্স ঘেঁষা একটু ছবি, তা তুমি জননেত্রী হওয়ার পর তোমার মনে হলো না যে কামব্যাকটাও মাসের জন্যই হোক?
আমি কালকেই গেছিলাম birbhum এ, কাল পরশু দিনকে গেছিলাম birbhum এ, আমি গিয়ে জিজ্ঞেস করলাম ওদেরকে যে এই মুহূর্তে কী কী birbhum এ হল আছে। কোনো হল নেই, শুধুমাত্র বোলপুরে আছে বা আর দু একটা এমনি আছে, সেই হলগুলোর অবস্থা খারাপ। কিন্তু সেই আমার তো ইচ্ছে যে ওরম মানে সিঙ্গেল এতে স্ক্রিনিং হোক, কিন্তু আমাদের এই প্রডিউসারও সেটা করছে না, শুধু মাল্টিপ্লেক্সে করছে, কারণ ওই ব্যবস্থাটা নেই। আর তুমি যদি বলো যে আপনি চারবারের সাংসদ ব্যবস্থা করতে পারেন না, এতগুলো খুলতে পারেন না, এটা নয়, এটা কিন্তু এত ইজি নয়। আমি বলতে পারি আজকে আমি যদি বলি আমার ভরসায় 4টে হল এক্ষুনি খুলে যাবে, তারপর নেক্সট কি?
না, আমি এক্ষেত্রে হ্যাঁ বলো।
তাই জন্যে যত সিস্টেমের বাইরে থেকে মানুষগুলো যেভাবে বলে, যতটা ইজি ভাবে, সিস্টেমের মধ্যে থাকলে সেটা একটু ইজি নয়। সেটা কিন্তু আমি 15 বছর রিয়েলাইজ করেছি এবং সেটা আমি তখনই বলতে পারবো বা এর রিয়েলাইজেশনটা সেটা সে শেয়ার করতে পারবে যে আমার জায়গায় আছে।
এবার তোমাকে একটুখানি অন্য একটা কথা জাস্ট জিজ্ঞেস করি যে তুমি তো নাটকও করেছো একটা, তারপরে আর নাটকের মঞ্চে কোনো
ওই তিস্তা করেছিলাম, ব্রাত্যর আমার খুব ভালো লেগেছিলো, আমার খুব মনে হয়েছিল মানে সব ফেজগুলো, সব ফিল্ডগুলো, হ্যাঁ সবগুলো করে নিই, বলে সবগুলো করে নিয়েছি।
যাত্রা নাটক হ্যাঁ,
জীবন একটাই, যা যা আছে করে নাও, যেটাকে বেশি দিন ভালো লাগবে সেটা বেশি দিন করো, যেটা কম ভালো লাগবে সেদিকে চলে এসো।
আর তারপরে আর কোনো নাটকের জন্য অফার পাওনি?
না, এটা তো অফারের, এটা এই নাটকটা একমাত্র আমার ইচ্ছেতে হতে পারে, কারণ দেখো নাটক তো সেই পয়সা সেই কমফর্ট সেটা দিতে পারে না, সেটা শুধুমাত্র আমি যদি আবেগজনিত হয়ে কাজটা করি তবেই, তা না হলে কোনো গ্রুপ থিয়েটার বা কোনো এমনি থিয়েটার কিন্তু সেই এফোর্ট মানে করতে পারবে না যেটা আমাকে নিয়ে করলে করা সম্ভব, সেই জন্যে হয় না।
হুম।
কিন্তু এখন যদি আমি কখনো মনে করি ওই একটা ফেজে যদি একটা কিছু নতুন ক্রিয়েটিভিটি কিছু করি, সেটার সঙ্গে টাকার কোনো সম্পর্ক নয়, সেটা আমার ইচ্ছের সম্পর্ক, সেটা আমি এখনও বিনা পয়সায়ও করবো, কোনো ব্যাপার নয়, কিন্তু আমার ভালো লাগাটা খুব জরুরি।
আর শেষ প্রশ্ন, যে বাৎসরিক তো হয়েই গেল, বাৎসরিক রিলিজও হবে, প্রত্যেক ছবির তো একটা টেকঅ্যাওয়ে থাকে, শতাব্দী রায়ের জন্য বাৎসরিকের টেকঅ্যাওয়ে কি?
নতুন মানুষদের সঙ্গে দেখা হওয়া, তাদের ভাবনা কীভাবে ভাবছে, ইভেন ছবিটা দেখলে আমি বুঝতে পারবো অ্যাকচুয়ালি। হ্যাঁ, এই জন্যে বুঝতে পারবো, কারণ এখন যে দু তিনটে ক্যামেরা ইউজ করা সেটা আমি অভ্যস্ত নই।
আচ্ছা,
সেটা আলটিমেটলি ছবিতে কীভাবে প্রকাশ হলো, বা এই যে লাইটিং করে থাকে, একবারে লাইট হয়ে গেল, তার মধ্যে ক্লোজে আলাদা কোনো লাইট নেই, মিড শটে কোনো লাইট নেই, বা আলাদা করে লেন্স, এই নিয়ারে 100 লেন্স ওরকম নেই, বক্স খুলে সেই চিৎকার নেই, সেগুলো যে না থেকে কী করে ছবি বানানো হয় বা সেই ছবিটা কী হয়, সেটা আমিও ছবি দেখতে পেলে বুঝতে পারবো। সেটাই আমার কাছে টেক হবে।
অন্তত নতুন মানুষদের সঙ্গে আলাপ হয়ে এটা হলো কি যে এবারে এই নেশাটা কি পেলে যে আবার ভালো চরিত্র পেলে আবার দেখা যাবে?
আমার কি বলতো, আমি যখন যেটাকে নিয়ে ধরি না, মানে এই ধরো এই মুহূর্তে আমি খুব এনার্জি পাচ্ছি, আমি খুব ভালো, সেটা আমার সঙ্গে লেগে থাকতে হয়। মানে সেই লোকটা যদি লেগে থাকে তবে আমি সেটা চলবে, তা না হলে দুদিন পরে আমার কিন্তু মানে ধুত কী হচ্ছে এরকম মনে হতে পারে। ধুত কী হচ্ছে মনে হওয়ার আগে যদি আর একটা ঠিক ঠিক কাজ হয়, আমি আবার এনার্জি নিয়ে কাজ করবো।
একদম। তাহলে আপনারাও শুনলেন, যারা উঠতি পরিচালক রয়েছেন তারাও শুনে থাকলেন যে যদি লেগে থাকা যায় তাহলে শতাব্দী রায় অ্যাভেলেবেল, ভালো চরিত্র হলে শতাব্দী রায় অ্যাভেলেবেল। তাহলে আপনারা হ্যাঁ সময় ম্যাচ করলে শতাব্দী রায় অ্যাভেলেবেল।
সময় ম্যাচ করলে হঠাৎ অ্যাভেলেবেল।
ভোটের সময়গুলো দেখে নেবেন, প্রচারের সময় নেবেন না, বাকি সময় আপনারা অ্যাভেলেবেল পাবেন, শুধু ভালো চরিত্র নিয়ে উপস্থিত হয়ে যাবেন। অনেক ধন্যবাদ দিদি সময় দেওয়ার জন্য। খুব ভালো হোক বাৎসরিক, এবং চেষ্টা থাকবে যে আমরাও মানে চেষ্টা করব যে সবাই তোমাকে ভালো ভালো চরিত্র নিয়ে আসুক, আমরা বারবার তোমাকে আবার পর্দায় দেখি।
Thank you, thank you. হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, thank you.
Thank you.